নবী বলছে সুবহান আল্লাহ একশো বার পড়লে কথাটা বোঝেন একশো বার কেউ সুবহান আল্লাহ পড়লে একশো নবী বংশের গোলাম আজাদ করার সব আলহামদুলিল্লাহ একশো বার পড়লে আল্লাহ নবী বলেন একশো ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার সব একশো বার আল্লাহ আকবর পড়লে আল্লাহ নবী বলেন একশো উঠ হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার সব কয়টার সবাব কইলাম সোবাহান আল্লাহামদুল্লাহ আল্লাহ এরপরে নবী বলেন একশোবার যে পড়বে ইলাহা ই বলেন আবার বলেন্লাহ

মূলত এটা অবুজ ভুল পদ্ধতি কি পদ্ধতি বলেন ভুল কি না বলেন দাস বি পড়বেন এক নিঃশ্বাসে একবার কয় নিশ্বাসে কয়বার সুবহান সুবহেনভ্ল সুবহেনভ্ল সুবহেন আলহামদুলিল্লাহ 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 আলহ হু আকবর আলহ হু আকবর আল হু আকবর আলহ হু আকবর এবার আসরের পরে ফজরের পরে নামাজের পরে যে একশদান আর তুজভী পড়েন তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বান এটা এইভাবে পড়ে

একশোবার সুবহান আল্লাহর নেকিত হিসাব করে বললাম একশোবার আলহামদুলিল্লাহ নেকিত বললাম একশোবার আল্লাহ আকবরের নেকিত বললাম আল্লাহর নবী বলেন উম্মত আমার একশো বার পড়লে নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত আমি তো বলতে পারছি না আমি তো ওজন দেখাইতে পারছি না আল্লাহর নবী বলেন আমার উম্মত একশো বার যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লা তম্লা উম আর্দ সাদ আসমান ও জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে পূর্ণ হবে এবার তুমি মাফ দাও কথা বলেন তুমি মাফ দাও পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত তুমি দৈর্ঘ্য মাফো তুমি প্রস্থ মাফো এরপরে উচ্চতা মাপো এরপরে ইট রাইখ্যা সাও কদ্দুর কথা কয় না ঠিক না আল্লাহর নবী বলেন কেমনে বলতাম উম্মত এটা আর সংখ্যা দিয়ে বুঝাইলাম না ওইটা তো একশো ঘোড়া বলছি ওইটা তো একশো উট বলছি ওইটা তো একশো গোলাম বলছি এটা আর সংখ্যা দিয়ে বুঝাইতে পারলাম না এটা এই পরিমাণ নেকি যে আসমান ও জমিনের সব জায়গা নেকিতে পূর্ণ হবে বলেন আলহামদুলিল্লাহ হ্যাঁ আইয়ো আল্লা দিনা আম আনু রব্বুল আল বলেন সেই ইমান সেই কালে মা সেইলা ইলাহা ইল্লাহ্লাহ আমি গ্রহণ করেছি বান্দা এজন্য তোমাকে ডাক দিলাম এবার আল্লাহ বলেন ইমান তোমার বুঝ পাইলাম এবার আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে চাই কি দিতে চাই এবার আল্লাহ বলেন দ্বিতীয় একটা কাজ করো ইতাকুল্ল যদি জান্নাত পেতে চাও কি পেতে চাও আল্লাহ বলেন ইমান নিলাম এবার আমাকে তাকুয়া দাও কি দাও তাকুয়া ইত্তাকুল্লাহ আল্লাহকে